গাড়িটা এত কাঁপতেছে। যাবো একটু বাজারে। বাজার যাবো, বাজার। ধুম করে বাজার যাবো।
হ্যাঁ, বের বাজার, বের বাজার,
তো
বের বাজার, নিকটল, বের বাজার, নিকটল।
একা হাতে একদম অবস্থা খারাপ। চলো, চলো, চলো।
হ্যাঁ।
Good morning. মুখ টুক ধুইলাম তো, একটু মুখে মুখে না মাখলে না শীতের দিনে না কেমন কেমন করে মুখটা জানো। কালকে দেখলে আমি বাজার গেছিলাম, বাজার থেকে এসে ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু আর পরে শেয়ার করা হয়নি। পরে যাই হোক শেয়ার করা হয়নি। তো কালকে কী কী কিনছিলাম ওগুলো তো তোমাদেরকে দেখানো হয়নি। আর মেয়েরা আজকে অঞ্জলি দেওয়ার জন্য ওগুলাই পরে চলে গেছে। বড় ছোটোজনকে ভাবছিলাম এবার অঞ্জলি হাতে খড়িটা দিব, তো ও না এখনও ছোটো না, এখন ঘুমাচ্ছে। সে কত সকালে উঠছে ওদের সাথে, এখন আরও ঘুমায় পড়ছে। তো সেজন্য ভাবছি থাক, এই বছরটা না দিলেও চলবে, কারণ এখনও 2 বছর পূরণ হয় নাই। তো আগের বছর দেওয়া যাবে, আগের বছর স্কুলে দিয়ে টিয়ে তারপর দেওয়া যাবে আর কি। কারণ 2 বছর এখনও পূরণ হয়নি ওর, অতটা দিয়ে দিতাম, কিন্তু থাক এই বছরটা থাক, সামনের বছর দেবো, বেশি চাপ হয়ে যাবে না হলে। আর এখনও কথা বলাও শিখে নেই, এত তাড়াহুড়া নাই, তাই না বলো? সারাটা জীবন পড়ে আছে, এই টাইমটা একটুখানি ভালো মতো শান্তি মতন থাকুক। বড় হইলে তো তখন সারাটা জীবন কষ্ট করতেই যাবে, মনে করো একটা না একটা জীবনে টেনশন থাকেই, যতই ভালো জীবন হোক, যতই সুখ শান্তি থাকুক না কেন, একটা না একটা চিন্তা জ্বালা থাকবে মানুষ জীবনে। মানে মানুষ রূপে জন্ম নিলে কিছু না কিছু মাথার মধ্যে কিছু না কিছু থাকবেই, তাই না বলো? তো এখন বাচ্চা বয়স, এখন অত চাপ না দেওয়াটাই ভালো। এখন খাবো চা, তো চলো চা বানাই। ঠান্ডা লাগতেছে, মুখ টুক ধুয়ে টুয়ে ক্রিম মাইখে নিলাম, এখন একটু ভালো লাগতেছে মুখটা, না হলে না মুখটা খসখস খসখস করে।
চলো, মেয়েরা ঘুমাইছে, আওয়াজ করা যাবে না। চলো এসে আনি, দুধের প্যাকেট আনি। বেশি কথা বললে মেয়ে উঠে যাবে, এখনই ঘুমাইলো জানো। কতগুলো চা বানাচ্ছি দেখবা, কতগুলো দুধ দিয়ে দিলাম দেখছো। হ্যাঁ, বানাই পরে রেখে দেওয়া যাবে, তাই না বলো? বানাইনি, একবারে বানাইনি। বানায় রেখে দেবো, তারপর সবাই খাবে, হয়ে যাবে। গরম গরম চায়। কে কে খাবার চলে এসো চা সকাল সকাল, গরম গরম চা। চায়ে না বেশি একটা চিনি আমি পছন্দ করি না, চিনি বেশি হলে চা ভালো লাগে না, তো চিনি অল্প হইলে সেই জন্য আমি আধা কেজি চিনি আনলে আমার বহুদিন চলে যায়, কারণ চা খাওয়ার মধ্যে খালি আমি একাই। মেয়ে তো স্কুল চলে যায়, সকালবেলা চা খায় না, ওর বাবাও তো চলে যায়, খায় না, তখন ছোটো মেয়ে তো হরলিক্স খায়, আর আমি একা খালি চা খাই, অল্প করে বানাই। আজকে একটু বেশি করে বানালাম, কারণ মেয়েরা অঞ্জলি দিয়ে এসে তো খাইতে চাবে, তো চা বিস্কুট খাই নেবেনি, তারপরে রান্না বান্না পরে স্টার্ট করব। আর আজকে ঘুরতে যাবে কে কোথায় দেখা যাক।
আমারও যাওয়ার ইচ্ছা আছে কোথাও ঘুরতে, যদি কপালে থাকে তো যাবো, আর না থাকলে তো সারাটা দিন তোমাদের সাথে সামনেই থাকবো, বাড়িতেই কাজকর্ম টুকটাক যা করার করবো। এক বালতি কাপড় আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি আমি। কালকে বললাম না, কালকে আর কাপড় শুকাইতে দেই নেই, দাঁড়াও দেখাচ্ছি কতগুলা কাপড় আছে, এক মিনিট। এই দেখো এগুলা কাপড় তো আছে আছে, এগুলা এখন শুকাইতে দিব। আগে চাটা হোক, চা কত দূর তাড়াতাড়ি হ তাড়াতাড়ি হ, খাবো, খিদা হয়েছে, ঠান্ডা লাগতেছে। দেখলে কাপড় এখন বাইরে কুয়াশা, একটু পরিষ্কার হোক, মেয়ে আসুক অঞ্জলি দিয়ে তারপরে ছাদে যাব কাপড় নিয়ে। আর এই যে এখানটায় বাসন আছে, বাসন মাজতে লাগবে, বাসন এখন মাজবো না, আগে চাটা খাই, খাইয়ে মেয়েরা চান করছে, ওদের কাপড় চাপড়গুলো ধুয়ে দেই, ধুয়ে দিয়ে রাখি যাতে তাড়াতাড়ি কাপড় শুকাতে দিয়ে আসতে পারি, তাই না বলো? তারপর আমার চান দান পরে করবো, আমি রান্না বান্না করে দিয়ে তারপর চান দান করবো, কারণ অনেক কাজ আছে, কলের পাড় পরিষ্কার করতে লাগবে, রান্নাঘর পরিষ্কার করতে লাগবে, ঘর মুছতে লাগবে, কাপড় শুকাইতে দিতে লাগবে। এখন যদি চান করে নিই আমি, তাহলে এই কাজগুলো কি হবে, তাই না বলো? বলো বলো, এখন যদি আমি চান করে টুপটাপ হয়ে বসে থাকি তাহলে কি কাজকর্ম হবে? হবে না, তাই তো? সেজন্য এখন আর চান দান করবো না, পরে করব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে আগামীকাল বলতেছি, পরের ভিডিওতে, ঠিক আছে? টাটা। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো।